প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আপনাদের সামনে আর একটি গজল নিয়ে আসছেন আমার প্রাণপ্রিয় ভাই হাফিজ মোহাম্মদ ইসলামউদ্দিন ভাইয়ের কণ্ঠে অসাধারণ একটি গজল শুনবেন আপনারা। অবশ্যই উপভোগ করবেন এবং লাস্ট পর্যন্ত দেখবেন। অবশ্যই আপনাদেরকে এই আশা এবং ভালোবাসা দিয়ে অবশ্যই আমাকে এগিয়ে নিয়ে যাবেন এবং এ ধরনের ভিডিও পেতে সবসময় আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ।
আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। তুমি মিটাও সকল চাওয়া দুদিন আগে পরে, তোমার কাছে সকল পাওয়া সবই তোমার তরে। তুমি মিটাও সকল চাওয়া দুদিন আগে পরে, তোমার কাছে সকল পাওয়া সবই তোমার তরে। তোমার পথে চললে সবাই, তোমার পথে চললে সবাই আসবে রে সুদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। তুমি পারো করতে মোচন অভাব দুঃখী লোকের, তুমি পরম মুক্তিদাতা মালিকে জগতের। তুমি পারো করতে মোচন অভাব দুঃখী লোকের, তুমি পরম মুক্তিদাতা মালিকে জগতের। তোমার কাছে চাই যে ফানা, তোমার কাছে চাই যে ফানা আমরা প্রতিদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন।
সুপ্রিয় দর্শক, যদি আপনাদের অবশ্যই ভালো লাগলে ইনশাল্লাহ সবাই শেয়ার করে দেবেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।